Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব বরবটি। এই বরবটি তরকারিটা আমি তেল মশলা ছাড়া রান্না করব। এইভাবে বরবটি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। এই বরবটি রান্নাটা north east Indian recipe. North ইস্টের লোকেরা তেল মশলা ছাড়া এইভাবে বরবটি রান্না করে খায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি তেল মশলা ছাড়া এই বরবটি তরকারিটা রান্না করব। প্রথমে আমি কড়াইতে জল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থেতু করে রাখা রসুন। এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন থেতু করে নিয়েছি। তো রসুন ছাড়াই কিন্তু এই তরকারিটা রান্না করা যায়, তবে আমার কাছে রসুনটা দিলেই বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ, আর একই সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, তবে এই রান্নার মধ্যে ঝাল হলেই ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5টা বাঁশপাতা শীতল। তো বাঁশপাতা শীতলগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বাঁশপাতা শীতলের পরিবর্তে পুঁটি শীতল দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর আমি আবারও বলছি, এই রান্নার মধ্যে কিন্তু রসুন ব্যবহার করা হয় না। আমার কাছে রসুন দিলেই ভালো লাগে। আপনারা রসুন না দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। প্রায় 1 মিনিটের মতো গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। এইখানে আমি 300 গ্রামের মতো বরবটি লম্বা লম্বা করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এইগুলিকে ডাকনা দিয়ে রান্না করব যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। প্রায় 20 মিনিটের মতো ডাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার বরবটিগুলি সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে যে বাঁশপাতা শীতলের কাটা আছে এইগুলিকে এইভাবে ফেলে দিতে হবে। তো আমার বরবটি রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে বরবটির ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।